অনলি আঠারো হাজার টাকায় পাবেন Oppo Reno three Pro, curve display, in display fingerprint, মানে কাছের টুকরা, তাই না ভাই?
আঠারো হাজার।
আপনি নিবেন আর চালাবেন, এক কথায় নিবেন আর চালাবেন। ভালো ক্যামেরা, বক্স চার্জার সহ, মার্কেটে ভালো প্রাইস থাকবে, সাতাইশ হাজার পাঁচশো টাকা জিতবো।
কোনো বার্গেনিং হবে না, যেটা বলবো একদম ফিক্সড প্রাইস, ভালো প্রাইস থাকবে, ভ্যালু ফর মানি ভাই।
আচ্ছা, চমৎকার লেভেল একটা ডিভাইস, অনলি কত? তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তেইশ হাজার পাঁচশো
স্যামসাং এ থার্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি সাতাইশ হাজার টাকায়।
প্রাইস থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায় curve display, in display fingerprint, five G camera দেখছেন ভাই, মানে বাইশ হাজার টাকা আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, আবার ভালো ক্যামেরা পাচ্ছেন।
এই দেখেন একটু বাম্পার আনফ্রেশ, সেজন্য এটা প্রাইস পাবে মাত্র তেইশ হাজার টাকায়।
আচ্ছা, ওইটা আপনার আপনার হাতে তেইশ হাজার
জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা camera.
One F E S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম আঠাশ জিবি কেটি ভার্সন, কেটি ভার্সন আট একশো আঠাশ রয়্যাল ব্লু কালার, এই কালারটা কোন বারো একশো আঠাশ ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি বত্রিশ হাজার টাকা।
Samsung S twenty one F E, আচ্ছা কেটি ভার্সন এলজি ভেলভেট রয়্যাল। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি
টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ ফ্রেশ ভাই, একদম ফুল ফ্রেশ, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ আছে একদম, মাত্র সতেরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে, সব আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানে কিন্তু বরাবরই ভালো ভালো অফার থাকে। আজকে দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস, প্রত্যেকটা ডিভাইস কিন্তু অফার প্রাইস থাকবে এবং ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আজকে অফারটা কেমন দিবেন?
আজকের অফার থাকবে বরাবরের মধ্যে ভালো অফার থাকবে, আর থাকবে কিছু ফ্রেশ রানিং অথেন্টিক প্রোডাক্ট, যেগুলো আপনারা আসলে নিয়ে লং টাইম ইউজ করতে পারবেন, সেরকম অফার অফারের ফোন থাকবে।
আর ভাই ওয়ারেন্টি গ্যারান্টিটা তো ভালো থাকবে
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি তো বরাবরের মধ্যে ঢাকার বাইরে পাচ্ছেন দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি, আর ঢাকার ভিতরে পাচ্ছেন সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকা কিংবা ঢাকার বাইরে আপনার প্রোডাক্ট নিতে পারবেন চৌষট্টি জেলাতে কুরিয়ার মাধ্যমে। আর আমাদের শপের লোকেশন ঢাকার কুড়িল বিশ্ব Jamuna Future Park, level four, block A তেত্রিশ by D, R T international, West Road.
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
সর্বপ্রথম দেখায় আপনার Vivo V forty E, Vivo V forty আপনার একদম ফ্রেশ, আট জিবি একশো আঠাশ জিবি, অরো লাইট আছে ভাই, অরো লাইট সহ আমি আপনাকে দেখাচ্ছি অরো লাইটটা, এই দেখেন, হ্যাঁ কালার চেঞ্জ হবে, হ্যাঁ
Vivo V forty, আচ্ছা ভিভো আর না, আচ্ছা আচ্ছা, আর ওই যে যে এই লাইটটা আছে, এই যে লাইটের কালার চেঞ্জ হয় ভাই, লাইটের কালার চেঞ্জ হয়, এই লাইটের কালার চেঞ্জ হয়, ঠিক আছে। ভিভো ভি ফোরটি আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি একদম fresh, full fresh condition, price থাকবে আজকে সাতাইশ হাজার পাঁচশো, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি সাতাইশ হাজার পাঁচশো। ভাই সাতাইশ করবেন না কোনোভাবে?
সাতাইশ পসিবল না ভাইয়া, আপনি আসলে প্রোডাক্ট দেখতে হবে না, আমি এত ফার্স্টে আপনাকে বলছি যে ভাই আজকে কোনো বার্গেনিং হবে না, যেটা বলবো একদম ফিক্সড প্রাইস, ভালো প্রাইস থাকবে, ভ্যালু ফর মানি ভাই।
দেন ভাই আজকে দেন ভাই, মার্কেটে ভালো প্রাইস থাকবে, সাতাইশ হাজার পাঁচশো টাকা জিতবো। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি ফোরটি ই। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Vivo V twenty nine pro, Vivo V twenty nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Vivo V twenty nine pro, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র অনলি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা Vivo V twenty nine pro বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
হুম তারপর দেখাবো Vivo V twenty seven pro, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ G B full fresh condition, price থাকবে আজকে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট, আচ্ছা Vivo V twenty seven pro আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন আজ কিন্তু ভিভো ভি টোয়েন্টি, আচ্ছা সেভেনও আছে, সেভেন প্রো আছে, যার যেটা লাগে।
তার পাশাপাশি পাবেন ভিভো ভি টোয়েন্টি সেভেন। হ্যাঁ আপনি ভি টোয়েন্টি সেভেন বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন জান, এটাও ভালো প্রাইসে দিলাম ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো,
আচ্ছা কত? ছাব্বিশ হাজার পাঁচশো। আজকে যার যেটা নেন Vivo V twenty seven pro, Vivo V twenty seven only ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, যার যেটা লাগে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
একটা আছে আট একশো আঠাশ, আর একটা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, বেস্ট প্রাইস।
বারো দুশো ছাপ্পান্ন।
দুইটাই কিন্তু curve display, in display fingerprint. আচ্ছা আচ্ছা iQOO Z seven pro
তারপর দেখা iQOO Z seven pro, iQOO Z seven pro বারো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাইলস এডিশন এটা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চাইল্ডস এডিশন না আর কি, পিছনে ব্যাক এটা অনেক প্রিমিয়াম আর কি।
হুম হ্যাঁ
থাকবে কত আজকে ভাই?
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো, অনলি তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। ভাই চার্জ আছে এটা, এটা অন করে দেখাইতে পারলে বেশি ভালো হতো, যদি অন হয়ে গেছে, যদি অন হয়েছে।
এটা দেখাই ভাইয়া, এই অন করে দেখাই ভাইয়া, এই যে ফার্স্ট ওপেন হলো, চোখ মেললো মাত্র।
আচ্ছা অন হয়েছে। আচ্ছা দেখেন ফার্স্ট, আচ্ছা দেখেন iQOO Z seven pro আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, চমৎকার লেভেল একটা ডিভাইস, অনলি কত?
Z seven pro ছাপ্পান্ন GB,
তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ।
তেইশ হাজার পাঁচশো।
এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Vivo V twenty nine E, Vivo V twenty nine E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আজকে।
আচ্ছা ভিভো ভি টোয়েন্টি নাইন দুইটা পিস আছে। আচ্ছা আচ্ছা আট একশো আঠাশ।
আপনার এটা যেটা একটু হালকা পাতলা একটু আনফ্রেশ আছে, যে দেখাই, এই দেখেন একটু বাম্পার আনফ্রেশ, সেজন্য এটা প্রাইস পাবেন মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
আচ্ছা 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 ওইটা আপনার আপনার হাতে তেইশ হাজার টাকা না?
আর ফ্রেশ যেটা সেটা পাবেন চব্বিশ হাজার টাকায়, তেইশ হাজার চব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা চব্বিশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা তেইশ চব্বিশ।
তারপর দেখো Vivo V twenty three pro, Vivo V twenty three pro আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায়, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা Vivo twenty three pro আট একশো আঠাশ, অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা অনলি বাইশ হাজার টাকা কিন্তু, একশো আট মেগাপিক্সেল, তাই না? Best price. আচ্ছা আচ্ছা Vivo V two hundred Y two hundred E Y একশো আঠাশ।
তারপর দেখাও Vivo V two hundred E, sorry Y two hundred E, Vivo Y two hundred E আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই পাবেন।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আপনার আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো, ছয় ছয় একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
তারপর দেখাও Vivo V twenty seven E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে দিয়ে দেবো একদম ঢালাই প্রাইস ভাই, উনিশ হাজার দিয়ে দিলাম আজকে, উনিশ হাজার।
আচ্ছা ভিভো টোয়েন্টি সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, উনিশ হাজার টাকা। আচ্ছা অনলি উনিশ হাজার টাকা। নেক্সট
নেক্সট দেখাবো আপনার V twenty five, Vivo V twenty five আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
Vivo V twenty five. আচ্ছা আচ্ছা অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখো Vivo Y hundred A, Vivo Vivo Y hundred এ আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, in display fingerprint, super AMOLED display সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার।
Vivo Y hundred. In display fingerprint. আচ্ছা, সতেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো iQOO Z five, iQOO Z five আপনার আট জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিব আজকে প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
iQOO Z five কত? মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, যারা কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজে তাদের জন্য থাকবে এটা।
ভিভো ওয়াই সেভেন্টি থ্রি। আচ্ছা আচ্ছা, Vivo Y seventy
Super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y two eight,
Vivo Y two eight.
Vivo Y two eight আট ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Realme C fifty five five G, ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Realme C fifty five ছয় একশো আঠাশ, ছয় চৌষট্টি। আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। Next
তারপর দেখাবো আপনার OnePlus Nord C two lite, Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
OnePlus Nord C two lite, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Aquos Sense seven plus, Sense seven plus ছয় জিবি একশো আঠাশ G B e SIM supported, Snapdragon processor, price থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার।
Aquos Sense seven plus. আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা অনলি, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো ওয়ালটনের নিক্সেন এন নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দশ হাজার টাকায়, দশ হাজার, ছয় একশো আঠাশ।
আচ্ছা, নেক্সট ছয় একশো আঠাশ, দশ হাজার টাকায় ছয় একশো আঠাশ। আচ্ছা,
তারপর কিছু বক্স কালেকশন দেখাই দেই। Samsung S twenty one F E, S twenty one F E আট জিবি একশো আঠাশ G B physical dual SIM box পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস বক্স সহ।
Samsung S twenty one F E পঁচিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ভাই, বক্স সহ, তাই না? আচ্ছা,
তারপর দেখাবো Samsung A twenty two box আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, আট একশো আট বক্স স্যামসাং এর ডিভাইস।
box সহ চোদ্দো হাজারে আঠাশশো আঠাশ বক্স সহ স্যামসাং এর ডিভাইস। আচ্ছা,
তারপর দেখাবো Vivo V twenty V twenty three E আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠারো হাজার টাকা।
আট একশো আঠাশ, একদম স্লিম একটা ডিভাইস, পাতলা ডিভাইস যারা চান এই ফোনটা দেখতে পারেন, একদম পাতলা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi Note eleven box Note eleven ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব তেরো হাজার টাকায়, তেরো হাজার।
Note eleven box সহ। আচ্ছা, অনলি তেরো হাজার, তেরো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Redmi Note ten S, Redmi Note ten S চার জিবি চৌষট্টি জিবি, সরি ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Redmi Note ten S চার চৌষট্টি, ছয় চৌষট্টি, তাই না? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা,
একটা মিস্টেক হয়েছে, এটা আপনার নোট ইলেভেনটা চার চৌষট্টি।
চার চৌষট্টি না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Redmi Note eleven Pro plus five G, আট জিবি একশো আঠাশ GB box charge box charger সহ পেয়ে যাচ্ছে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার Best price.
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, অনলি উনিশ হাজার, বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট
নেক্সট চলে যাবো আপনার Realme eight Pro, Realme eight Pro আর আট জিবি একশো আঠাশ G B display fingerprint box charger সহ পেয়ে যাচ্ছে মাত্র অনলি দিয়ে দেবো পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা।
Realme eight Pro, হ্যাঁ, পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার। এরপরে
তারপর দেখাবো আপনার Oppo A seventy eight four G, in display fingerprint সহকারে বক্স চার্জার সব পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
Oppo A seventy eight four অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Xiaomi Civi three, Xiaomi Civi three আর বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, inactive product, inactive product, box charger সব পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাইয়া।
Xiaomi Civi three. আচ্ছা আচ্ছা, inactive product, মাত্র তেত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই। আর এটা ক্যামেরা না দেখাইলেই নয়, ঠিক আছে? এই দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা। আপনি মোটামুটি এই ফোন নিলে আপনার অন্য কোনো ফোন নিতে হবে না, এরকম ক্যামেরা, ঠিক আছে? একদম বোঝা ভাসমান কাচের টুকরা, তাই না ভাই? আপনি নিবেন আর চালাবেন, এক কথায় নিবেন আর চালাবেন। ভালো ক্যামেরা, বক্স চার্জার সহ আছে আজকে অফার প্রাইসে, তাই না ভাই?
জি।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ চান করে দিলাম।
Pixel seven, আট একশো আঠাশ, সাতাশ করেন ভাই, করে দেন আজকে। আচ্ছা, সাতাশ হাজার টাকায় পিক্সেল সেভেন,
তারপর দেখাও Pixel seven A, Pixel seven A আট জিবি একশো আঠাশ G B U S A variant, price থাকবে আজকে মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পিক্সেল সেভেন এ।
Pixel seven আচ্ছা, U S অনলি পঁচিশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন এ, মানে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাজারে বেস্ট ডিভাইস।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার velvet, LG velvet আট জিবি একশো আঠাশ জিবি কেটি ভার্সন, K T version আট একশো আঠাশ রয়্যাল ব্লু কালার, এই কালারটা খুবই rare.
আচ্ছা, LG velvet, আচ্ছা K T version L G Velvet, royal blue colour. আচ্ছা আচ্ছা, ও অনলি আঠারো হাজার পাঁচশো এলজি ভেলভেট।
প্রাইস থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো রয়্যাল ব্লু।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Sony Xperia five, Sony Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Sony Xperia five, ছয় জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, সোনি এক্সপিরিয়া ফাইভ অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না? এই ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো আপনার Honor fifty, Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার।
Honor fifty, আচ্ছা হনর ফিফটি অনলি তেইশ হাজার। আচ্ছা, হনর ফিফটি আছে কিন্তু অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
তারপর দেখাবো আপনার Oppo Reno nine five G, Oppo Reno nine five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস সহ, এটা প্রাইস দিয়ে দেবো আজকে অনলি আপনার বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার,
Oppo Reno nine five G, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা দেখেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন Oppo Reno nine five G. Camera দেখছেন ভাই, মানে বাইশ হাজার টাকা আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, আবার ভালো ক্যামেরা পাচ্ছেন, ঠিক আছে?
Curve display.
Curve display, in display fingerprint তো থাকছেই। ওভারঅল বেস্ট ডিভাইস, মানে এই প্রাইসে বেস্ট ডিভাইস।
তারপর দেখাবো আপনার Oppo Reno five Pro, Reno five Pro আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার,
আচ্ছা, Oppo Reno five Pro, আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকায় curve display, in display fingerprint, চমৎকার লেভেলের ডিভাইস। র্যাম রোম কত আছে?
আট একশো আঠাশ।
আট একশো আঠাইশ, মানে আঠারো পাঁচে বেস্ট বেস্ট।
তারপর দেখাবো Oppo Reno three five G, আট জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে মাত্র অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আচ্ছা আট একশো আঠাইশ, আচ্ছা আচ্ছা অনলি আঠারো হাজার টাকায় পাবেন Oppo Reno three Pro, curve display, in display fingerprint, মানে এই বাজেটে সেরা, মানে সতেরো আঠারো হাজার টাকা যাদের কার্ভ ডিসপ্লে ফোন লাগবে এই ফোনটা মিস করেন না, একদম ভালো একটা ডিভাইস কিন্তু। আচ্ছা এরপরে ভাইয়া
তারপর দেখাবো Reno eight five G, Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিব ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা Reno eight five G অনলি ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Oppo A seventy eight five G.
Oppo A seventy eight five G আট একশো আঠাশ,
Oppo আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব
অনলি
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। কমাই দিয়েন ভাই, নিচ থেকে কমাই দিয়েন।
তারপর দেখাবো আপনার Oppo A three Pro five G, আট GB একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, A three four five G আট একশো আঠাশ, হ্যাঁ হ্যাঁ অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo A seventy nine five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
Oppo A seven nine five G মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা।
তারপর দেখাবো Samsung S twenty Ultra,
আচ্ছা, আমরা স্যামসাং আজকে লাস্ট দেখাই দিয়েছি, প্রতি প্রতিবার কিন্তু সবসময় আগে দেখান না।
S twenty
আচ্ছা, Samsung
S twenty Ultra বারো জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, একশো এক একশো এক জুম ক্যামেরা সেট,
বা একশো এক জুম, তাই না? আচ্ছা, কত থাকবে আজকে?
বারো একশো আঠাশ ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকা S twenty Ultra.
অনলি বত্রিশ হাজার টাকা। Samsung S twenty Ultra hundred X zoom,
তারপর দেখাবো Samsung Note ten Plus, Samsung Note ten Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একত্রিশ হাজার টাকা।
Samsung Note ten plus. আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, একত্রিশ হাজার টাকা। ক্যামেরাটা কিন্তু জোস।
এ নোট টেন প্লাসের ক্যামেরা ভাই নিয়ে কিছু বলার নেই।
আচ্ছা, এরপরে স্যামসাং এস twenty one plus.
তারপর দেখাবো S twenty one plus, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে অনলি দিয়ে দেবো আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আপনার উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 উনত্রিশ হাজার পাঁচশো।
আর আট একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো,
আচ্ছা, Samsung S twenty one plus আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। আর আট দুশো ছাপ্পান্ন দেখাই দেই, এই যে ডিভাইস একটু আপনার সাইড দিয়ে একটু স্কেচ, এছাড়া কোনো ইস্যু নাই, সেজন্য এটাও প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো।
এক কথায়। আচ্ছা, এছাড়া কোনো ইস্যু টিস্যু নেই। ছাব্বিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু Samsung S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এক কথায় ভ্যালু ফর মানি, নিবেন আর চালাবেন, কোনো ইস্যু টিস্যু নাই ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Samsung S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার।
Samsung S twenty two আট জিবি একশো আড়াই জিবি অনলি তিরিশ হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty two only কিন্তু তিরিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট চলে যাবো S twenty one F E, S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি dual physical dual SIM পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো জান এটা আজকে অফার থাকবে জান একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা অফার।
আচ্ছা, Samsung S twenty one F আট, আচ্ছা আচ্ছা অনলি কত? একুশ হাজার টাকা। আচ্ছা, একুশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung Note ten, Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Samsung S twenty, Samsung S twenty বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো, পাঁচশো টাকায়।
Samsung S twenty বারো জিবি একশো আড়াই জিবি অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Samsung S ten, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
Samsung S ten আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Samsung S twenty plus, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, আট একশো আঠাশ ডুয়েল সিম প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা।
Samsung S twenty plus আট একশো আঠাশ ডুয়েল সিম মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung eighty two, Quantum two, ছয় জিবি একশো আঠাশ জিবি, সেমি কার্ভের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছে মাত্র অনলি বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকায়।
Samsung eighty Eighty two আচ্ছা আচ্ছা অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট
নেক্সট চলে যাবো আপনার Samsung A thirty five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার ডান করে দিলাম।
Samsung A thirty five. আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো। সাতাইশ করা যায় এটা ভাই? আচ্ছা, স্যামসাং এ থার্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি সাতাইশ হাজার টাকা, এক কথা বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung F thirty five, F thirty five আট, হ্যাঁ সরি হ্যাঁ F thirty four five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
F thirty five, F thirty four ভাই, এফ থার্টি ফোর আট একশো আড়াইশ অনলি সতেরো পাঁচ। আচ্ছা,
তারপর দেখাবো স্যামসাং এম তেরো, চার জিবি চৌষট্টি জিবি, আপনার লং একটা ব্যাটারি, মানে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো,
ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, নয় হাজার টাকায়, নয় হাজার দেবেন নাকি আজকে?
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় ছয় হাজার এমএএইচ ব্যাটারির ডিভাইস। আচ্ছা,
তারপর থাকবে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, এ চোদ্দো ফাইভ জি, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি,
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি। আচ্ছা আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
আপনার চার চৌষট্টির প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দশ হাজার টাকা, চার চৌষট্টি আর চার একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
দশ হাজার, এগারো হাজার। আচ্ছা,
তারপর দেখাবো স্যামসাং এ চোদ্দো ফোর জি, ছয় জিবি একশো ছয় জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ ছয় চৌষট্টিটা ফোর জিটা ফাইভ জি।
এ চোদ্দো ফোর জি দেখতে সেম ভাই, তাই না? আচ্ছা আচ্ছা, কত আছে?
এ চোদ্দো ফোর জি আপনার ছয় চৌষট্টির প্রাইস থাকবে এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার, এগারো হাজার।
তারপর দেখাবো স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো চার জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
স্যামসাং ই তেরো। আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার। এরপরে
তারপর দেখাবো Samsung M thirty three, M thirty three আপনার ছয় জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
Samsung M thirty three single SIM variant, মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note twelve Pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, Note twelve Pro five G আট দুশো ছাপ্পান্ন, মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Redmi Note ten Pro, Redmi Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, Redmi Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Redmi Note twelve five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
Redmi Note twelve five G. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Redmi Note twelve, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপরে Redmi Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। এরপরে
তারপর দেখা Poco X five Pro, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ GB Poco X five Pro কিন্তু একদম ফুল ফ্রেশ ভাই, একদম ফুল ফ্রেশ, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
Poco X five Pro আট একশো আঠাশ ফুল ফ্রেশ আছে একদম, মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার।
তারপর দেখা Poco M six, Poco M six চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Poco M six চার চৌষট্টি, আচ্ছা মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Redmi thirteen C, Redmi thirteen C আপনার চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার টাকা।
Redmi thirteen C. আচ্ছা আচ্ছা, কত? অনলি এগারো হাজার টাকা।
তারপর দেখাবো Redmi eleven prime, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
Redmi eleven prime চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই?
তো এই ছিল আজকে কালেকশন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ভরপুর কালেকশন হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।